বৃক্ষের এই পাশটা হচ্ছে উত্তল এবং এই পাশটা হচ্ছে অবতল। তাহলে বৃক্ষের যে উত্তল অংশ আর একটা হচ্ছে অবতল অংশ। অবতল অংশের যে ভাঁজটা থাকে, এখানে সুন্দর করে দেখো, আমি যদি এখানে একটা বৃক্ষ অঙ্কন করার চেষ্টা করি, এই যে অবতল অংশের যে ভাঁজ, এই ভাঁজটাকে আমরা বলতেছি হচ্ছে হাইলাম বা হাইলাস। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা আবরণ আছে, সো বৃক্ষেরও কিন্তু একটা পাতলা আবরণ আছে, যে আবরণে আসলে বৃক্ষটা আবৃত থাকে, এই আবরণটার নাম হচ্ছে ক্যাপসুল। তাহলে একদম বাহিরের যে পার্টটা দেখা যাচ্ছে, এই পার্টটাকে বলতেছি আমরা ক্যাপসুল। ক্যাপসুলের পরের যে অংশটা দেখা যাচ্ছে, এখান থেকে ঠিক এই পর্যন্ত যদি চিন্তা করি, তাহলে এই অংশটাকে বলা হয় হচ্ছে কর্টেক্স। তাহলে এই অংশটার নামটা কি? কর্টেক্স। এবার খেয়াল করো যে কর্টেক্সের পর থেকে ঠিক এই পার্ট থেকে শুরু করে এই পর্যন্ত যে অংশটা, এইটাকে বলতেছি আমরা হচ্ছে মেডুলা। তাহলে এই পার্টটা হলো আমার মেডুলা। মেডুলার ভিতরে পিরামিড আকৃতির কতগুলো বস্তু দেখা যায়, এই বস্তুগুলোকে বলি আমরা হচ্ছে রেনাল পিরামিড।